আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় প্রেমা ক্রিয়েশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে পাকিস্তানি sharara ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো ঈদ কালেকশন আপনারা এখনও পেয়ে যাবেন অনলাইনে অর্ডার করলে। এটা কিন্তু আপনার ফ্রন্ট কাট sharara ড্রেসের কালেকশনে পাচ্ছেন, খুবই চমৎকার লাক্সারি কাজের মধ্যে, পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে মিরর আর স্টোনের কাজ করা আছে আর সুতোর কাজ করা। এটা ফ্রন্ট কাটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার এবং ঘেরটা কিন্তু প্রচুর চড়া। এবং হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে স্টোনের আর সুতোর কাজ করা আছে। ওকে, এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটার ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে প্যানেল পর্যন্ত। সাথে যে শার্ট আছে সেটা একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন। শার্টটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু রিয়েল স্টোন আর মিরর ওয়ার্কে কাজ করা থাকবে আর সুতোর কাজ করা। দেখেন শার্টটা কিন্তু অনেক চমৎকার। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া। সো এটা ব্যাক সাইডটা আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে প্যানেলে কাজ করা আছে, মিরর স্টোনে কাজ করা থাকবে আর সুতোর কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার কয়টা কালার ভাইয়া?
এটা কালার তিনটা ভাই,
এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। কালারগুলো দেখিয়ে দিব আপনাদের, প্রাইসটা বলে দিব। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, বড় সাইজের একটা ওড়না পাবেন। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর প্রাইস কত পড়বে ভাইয়া?
ছ হাজার পাঁচশো টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। সো আরেকটা কালার আছে ডলে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু ডলে পরানো আছে, যখন আপনারা পরবেন তখন কিন্তু শেপটা ঠিক এইরকম চলে আসবে, অনেক চমৎকার। এগুলো কিন্তু আপনারা ঈদের কালেকশনে পাচ্ছেন ঈদের পরে। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে আর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। গাইস এখন আমি আপনাদের কারচুপি কাজের একটা চমৎকার sharara ড্রেস দেখাবো। এটা একেবারে পার্টি ওয়্যার আপনারা পাচ্ছেন, বিশেষ করে যারা একটু লাক্সারি কাজের মধ্যে পড়তে চান। এটা পিওর জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে কিন্তু রিয়েল স্টোনে কারচুপির কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু কাটওয়ার্ক করা আছে, আপনারা দেখতেই পারছেন। এবং হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে, কারচুপির কাজ করা। আর এটার সাথে কারচুপি কাজের একটা প্যান্ট আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন স্কার্টটা, এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এখানে কাটার করা আছে, দেখেন কারচুপির কাজ করা দেখেন স্কার্টটার মধ্যে। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটার সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে, একটু দেখাই দিচ্ছি আপনাদের। এই যে দেখেন খুব সুন্দরভাবে কাটার করা। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার সাতশো টাকা। বিশেষ করে আপনারা যারা কারচুপি কাজের sharara ড্রেস দিতে চাচ্ছেন পার্টি ওয়্যার, তারা কিন্তু এই sharara ড্রেসগুলো নিতে পারেন বিয়ের সাথে প্রোগ্রামের জন্য বা অন্যান্য প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য আপনি নিতে পারেন। এবং এটা কিন্তু ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, যে দেখেন sharara ব্যাক সাইডেও কাজ করা। সো পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে, প্রাইস পড়বে ছয় হাজার সাতশো টাকা।
গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ফ্রন্ট কাট sharara dress দেখাচ্ছি। এটা পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে স্টোন আর মিররের কাজ করা আছে আর সুতোর কাজ করা, খুবই চমৎকার, আপনারা দেখতেই পারছেন। মাঝখানে কিন্তু ফাড়া আছে এবং সাথে যে সারাটা নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে, সামনে পিছনে কাজ করা থাকবে এবং এই sharara ড্রেসটার সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা, হাতার মধ্যে কাজ করা থাকবে। আর অন্যটা আপনারা দেখতেই পারছেন খুব সুন্দরভাবে কিন্তু ছিটানো কাজ করা। আর এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
চার হাজার পাঁচশো।
আর এই sharara ড্রেসটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। একটা ডিজাইন একটাই কালার। গাইস, এখন যে sharara ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু অনেক চমৎকার। এটা কিন্তু আপনার টেল কাট স্টাইলের sharara dress পাচ্ছেন, খুবই চমৎকার কাজ করা জর্জেট কাপড়ের মধ্যে। এটাও কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত স্টোন আর কটসুতার কাজ করা আছে, খুবই লাক্সারি। এবং হাতাটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আপনার আমব্রেলা কাট হাতা স্টাইলে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। এবং প্যানেলে যে শার্ট আছে দেখেন খুবই লাক্সারি কাজ করা, সামনে পিছনে কাজ করা থাকবে। এটা সারার পিছনে কাজ করা আছে এবং এটার যে ড্রেসটা বডিটার পিছনে কিন্তু কাজ করা থাকবে। আর এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। প্রাইস কত পড়বে ভাইয়া?
চার হাজার ছয়শো।
আর এই sharara ড্রেসটার প্রাইস পড়বে চার হাজার ছয়শো টাকা। এটাও একটাই ডিজাইন একটা কালারে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের sharara dress দেখাচ্ছি। এটা ফ্রন্ট কাট sharara ড্রেসের মধ্যে আপনারা পাচ্ছেন, পিওর জর্জেট কাপড়ের মধ্যে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে আর গোল্ডেন সুতার কাজ করা অনেক সুন্দর। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা থাকবে এবং এটার ব্যাক সাইডেও কাজ করা, একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্কের। আচ্ছা, এটার সাথে যে শার্ট আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন প্যানেলে কাজ করা, ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া একটু দেখি।
ব্যাক সাইডেও কাজ হবে।
এই যে দেখেন এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে আর সাথে একটা ওড়না আছে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আপনারা আরেকটা কালার পাবেন, দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। সো পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এটার মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাই?
পাঁচ হাজার একশো টাকা।
আর এটার প্রাইস থাকবে পাঁচ হাজার একশো টাকা। এই শার্ট ড্রেসটার প্রাইস পড়বে পাঁচ হাজার একশো টাকা। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ফ্রন্ট কাট sharara dress দেখাচ্ছি। সো যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। এটার কিন্তু একটা ডিজাইন একটা কালারই পাবেন। এটাও কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে মিরর স্টোনের কাজ করা থাকবে আর সিলভার সুতোর কাজ করা, অনেক সুন্দর। আর এই যে দেখেন শার্ট আর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং এই ড্রেসটার কিন্তু সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা। সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আর প্রাইস কত পড়বে?
চার হাজার আটশো।
আর এটার প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। সো এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথা থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেট এবং এই মার্কেটে আপনারা চতুর্থ তলায় প্রেমা ক্রিয়েশনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে থ্রি বাই থার্টি ওয়ান। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।